স্যারের কাছে চিকিৎসা নেওয়ার পর বিগত তিন মাস ধরে এই রোগটি আর ফিরে আসেনি।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে কর্মরত আছি। আজকে আমি একটা খুবই আমার জন্য একটা স্যাটিসফ্যাক্টরি লেভেলে একটা চিকিৎসা এবং একজন পেশেন্টের রিভিউ নিয়ে আলোচনা করব। মেডিকেল সায়েন্সে একটি ডিজিজ আছে যেটাকে আমরা বলি Hidradenitis Suppurativa। এটা একটা আনকমন রোগ, কিন্তু আমি বাংলায় বললে আপনারা সবাই বুঝবেন যে আমাদের অনেকেই দুই পাশের বগলে, তারপরে রানের প্রাইভেট পার্টে এবং ভিতরের দিকে বা বুকের নিচের অংশে ভাঁজের নিচে শক্ত শক্ত ফোড়া হয়ে থাকে। ফোড়াগুলো খুব অল্প দিনেই পেকে যায়, পুঁজ বের হয়, কিন্তু নর্মাল ফোড়াগুলো যেরকমভাবে সারে এটা কিন্তু ওইভাবে সারে না। একটা সারে আরেকটা হয়, একটা সারে একটা হয়, এবং এরপরে ফোড়া থেকে আস্তে আস্তে একটা করে বড় বড় ফোড়া জোড়া লেগে একটা সাইনাস তৈরি হয় এবং এই সাইনাস থেকে ক্ষত বাড়তে থাকে। এবং এই রোগটা সাধারণত যাদের হয় তাদের দেখা যায় যে আর সারতেই থাকে না, সারা বছরই চিকিৎসা নেওয়া লাগে। তো এই ধরনের রোগ কিন্তু আমরা কমনলি পাই না, এবং যাদের ক্ষেত্রে পাই তাদের দেখা যায় যে সাধারণত বিভিন্ন ডাক্তারের কাছে যান, যে যেহেতু ফোড়া মনে করেন, মনে করে অ্যান্টিবায়োটিক চিকিৎসা দেন, বিভিন্ন অ্যান্টিসেপটিক মলম দেন, বিভিন্ন অ্যান্টিসেপটিক সাবান ব্যবহার করেন বা লাগানোর মলম দিয়ে থাকেন। কিন্তু এই ওষুধগুলো দেওয়ার ফলে কি হয়, সাময়িকভাবে কিছু ব্যাকটেরিয়া থাকলে সেগুলো মরে, রোগীর লেশনটা বা রোগটা কিছুটা সাময়িক ছোট হয়, কিন্তু পুরাপুরি সারে না। যার ফলে সঠিক রোগ না ধরার কারণে রোগী এই রোগ নিয়ে বয়ে বেড়াতেই থাকে। আমার কাছে কিছুদিন আগে ফয়সাল নামে একজন পেশেন্ট এসেছিলেন, তিনিও এই রোগে ভুগছিলেন দীর্ঘদিন ধরে। ছেলেটির ইয়াং বয়স এবং তার এত রোগটা খারাপ হয়ে গেছে, বগলের দুই পাশে এত বড় ফোড়া যে সে হাত উঁচু করতে পারছে না। এবং আমার কাছে এসে সে এই এক্সপিরিয়েন্স বলেছিলেন যে স্যার আমি ব্যাডমিন্টন খেলতাম, তো আমি হাতই উঁচু করতে পারতেছি না, খাওয়ার জন্য যে একটু হাত নিবে, প্লেটে হাত দিবে, সেটা করতে পারতেছে না এইভাবে কন্টিনিউস হওয়ার কারণে। এবং আধুনিক বিশ্বে সব থেকে একটি মডার্ন চিকিৎসা এসেছে, যদিও কিছুটা ব্যয়বহুল, Biologics, যেটা ইন্ডিয়াতে চলছে, আমাদের পার্শ্ববর্তী সিঙ্গাপুর, থাইল্যান্ডে হরহামেশা দিচ্ছে। ওষুধটা নতুন এসেছে এবং খুবই জাদুকরী চিকিৎসা, যেটা কিছুটা ব্যয়বহুল বা না জানার জন্য আমরা আসলে প্র্যাকটিস করতে পারছি না। কিন্তু এই পেশেন্ট এত জায়গায় কষ্ট করে আসার পরে আমি যখন দেখলাম, তো তাকে আমি পুরো পেশেন্ট, গার্জিয়ান সবার সঙ্গে কথা বললাম এবং কাউন্সিলিং করলাম যে এই যদি নতুন চিকিৎসাটা নেন আপনি আপনার এই দীর্ঘমেয়াদী রোগ থেকে আশা করি খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ভালো হবেন। তো পেশেন্টের গার্জিয়ানরা তার কষ্ট দেখে এটা অনুধাবন করলেন এবং এরপরে রাজি হওয়ার পরে আমি কিছু পরীক্ষা নিরীক্ষা করলাম। পরীক্ষা নিরীক্ষা করার পরে যখন সব কিছু পেশেন্ট ফিট হলেন, তারপর আমরা সেই নতুন চিকিৎসা শুরু করলাম। তো নতুন চিকিৎসা শুরু করার পরে পেশেন্টের রেজাল্টটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন আমরা পেশেন্টের কাছে তার অনুভূতি শুনবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি শেখ মোহাম্মদ ফয়সাল। আমি দীর্ঘ পাঁচ বছর যাবৎ হাতের নিচে বগলে ফোড়ায় ভুগছিলাম আর কি। এই ফোড়ার সমস্যার ফলে দৈনন্দিন কাজে প্রচণ্ড ব্যথা অনুভব করতাম, এমনকি হাত উঁচু করতে পারতাম না এবং নিজের হাতে খেতেও পারতাম না। বিগত পাঁচ বছর ধরে চিকিৎসা নেওয়ার পরও কিছুদিন সুস্থ থাকার পর আবার রোগটি বারবার ফিরে আসছিল। তো বিভিন্ন জায়গায় চিকিৎসা নেওয়ার পরও পার্মানেন্ট কোনো সলিউশন পাচ্ছিলাম না। তারপর আমার রিলেটিভের মাধ্যমে আমি ডক্টর রাশিদুল হাসান স্যারের কথা জানতে পারি এবং দীর্ঘ ছয় মাস যাবৎ তার কাছে চিকিৎসা নিচ্ছি। স্যারের কাছে চিকিৎসা নেওয়ার পর বিগত তিন মাস ধরে এই রোগটি আর ফিরে আসেনি। আমার এই সমস্যাটির একটি ফলপ্রসূ সমাধান দেওয়ার জন্য ডক্টর রাশিদুল হাসান স্যারকে ধন্যবাদ জানাই।
আসলে আমরা ফয়সালের ক্ষেত্রে যে চিকিৎসা পদ্ধতিটা ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে Biologics বলে এক ধরনের নতুন ড্রাগ এসেছে, সেই ড্রাগের সফল এবং কার্যকর ব্যবহার। এটা আমরা বিভিন্ন দেশে কনফারেন্সে অ্যাটেন্ড করি, বিভিন্ন জার্নাল পড়াশোনা করি এবং সবসময় শুনে থাকি এবং দেখে থাকি যে হলো এই ওষুধটা খুবই কার্যকর এবং এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। ওষুধের সাইড ইফেক্ট একটাই বেশি, তুলনামূলক অন্য ওষুধের তুলনায় আমাদের কাছে এই ওষুধের দাম একটু বেশি। কিন্তু যখন ফয়সাল দীর্ঘ পাঁচ বছর ধরে এরকম একটা ছোট ছেলে এতদিন ধরে কষ্ট করছে এবং অন্য অনেক ভালো ডক্টরকে দেখিয়েছেন এবং তারা ভালো ওষুধও দিয়েছেন, কিন্তু সমস্যা হচ্ছে সেরে যাওয়ার পরে আবার বারবার আসছে। তো যখন এই ওষুধটা আমরা ব্যবহার করলাম এবং ওষুধটা এখনও চলছে এবং আমরা ওষুধটা আস্তে আস্তে ডোজ কমিয়ে বন্ধ করে আনছি, কিন্তু তাও আল্লাহর রহমতে সে তিন মাস পর্যন্ত ভালো আছে। একটা সময় সে হাত তুলে চিরুনি দিয়ে মাথা আঁচড়াতে পারতো না, এখন সে ব্যাডমিন্টন খেলছে বা অন্যান্য ডেইলি অ্যাক্টিভিটিস সবই সে ঠিকমতো চালাচ্ছে। তো ওষুধের ফলাফল যেরকম আমরা গবেষণাতে দেখেছি সারা বিশ্বে, সেরকম আমাদের পেশেন্টের উপর আমরা সেরকমই পেলাম। এই ওষুধের কার্যকরী প্রয়োগ এবং আমার পেশেন্টের ভালো থাকা, এই দুইটা নিয়ে আসলে আমার এবং আমার পেশেন্টের জন্য স্বস্তিদায়ক। এই তথ্য জানানোর জন্য আজকে আমার আপনাদের সামনে আসা। ধন্যবাদ।